এই যে আমি পড়তেছি, আমাকে পড়তে দিবে না। ও হচ্ছে বই নিয়ে হচ্ছে নিয়ে নিছে আর কি। ওকে পায়ের উপরে রাখছি যে একটু ঘুমাবে না, ও চারা দিয়ে উঠতেছে। এই যে হ্যাঁ পড়ো, এই যে আম্মুর বইটা ছিঁড়ে ফেলবা, এমন করতে হয় না। এই এটা তোমার, এটা এটা খেলনা না তো, ছাড়ো। দেখো আমার বইটাকে কি করে ফেলতেছে। হ্যাঁ বলো, আম্মুর বই নিয়ে একটু পড়ো তো। ব্রিটেনের শাসন ব্যবস্থার অন্যতম প্রধান উৎস হলো কি? প্রথা। প্রথা শাসনতন্ত্রের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
সাত আট না কথা।
রাষ্ট্রবিজ্ঞানী অর্গের মতে প্রথাগত আইন হলো আইন সম্পর্কিত নীতি ও প্রথার সমন্বয়।
কটা বাজে?
এই যে কি করতেছো, কি করতেছো এগুলা?
গুলুর নাগলা, এই দেখ গুলুর নাগলা বই নিয়ে খেলা করে।
হ্যাঁ, আমি তোমাকে বই দিছি কিসের জন্য বলো? পড়তে দিছি না বই?
গুলু দিবা বই নিয়ে উল্টা পাল্টা করে সব।
আমি তোমাকে বই পড়তে দিছি কিনা বলো? তুমি এইভাবে ছিঁড়তেছো কেন বলো?
পাশে টিয়া রাখছিলাম, তাই তুই আমার টিয়া গেল কই?
আম্মু বললো যে ওইটা আম্মুর টাকা, পাঁচ টাকা দামের একটা নোট, আর তুই বলতেছো সেটা তোর টাকা।
ওটা আমারে, আমাকে আমার
পাঁচ টাকার নোট তো আমারে আছে।
নোটা আমার আমি থুয়ে দিছি। ওই কই আমরা টয়লেটে যাবো,
তাহলে মানে আমারটা মানে আমার ইয়ের মধ্যে ক্ষতির মধ্যে
এটা পয়সা বলি আসলো।
এই আমার বইটাকে কি করতেছো তুমি?
পয়সা ওই দেখে নাই কাহাই
আমি আদলির কথা বলি নাই।
ময়না কইছে।
দেখছো আমার বইটাকে মানে কি পাইছে ও, মানে ও মজা লাগতেছে কেমনে তাকাইছে। ছাড়ো, আমার বইটাকে ছিঁড়ে ফেলবা। দেখো, আর ও আরো বেশি, ও আরো
গুলুর নাগলা,
আর গুলো
বেশি করে ধরে।
গুলুর নাগলা দে,
গুলো গেলে কাজ ছিঁড়ে লাবো।
গুলুর নাগলা।
এই ছিড়বা না, ছাড়ো। আমি তোমাকে পড়তে দিছি, এটা তো করতে বলি নাই। কি করছে, বইটাকে থ্যাবলাইয়ে ফেলছে। আম্মু,
দিছস কে?
আমার বইটাকে কি করে ফেলছে। ও বই পেয়ে গেছে। এইটা কি করলা? হ্যাঁ, এটা কি করলা তুমি? তোমাকে এখন পিটাই, পিটাবো? হ্যাঁ, আম্মু পড়বে না, পড়াশোনা করবে না?
এদিকে
হ্যাঁ
এদিকে এই এদিকে হ্যাঁ বেরো।
যাও মামার কুলে যাও গা।